হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আর এই ধনেপাতার মরশুমে তোমাদেরকে যদি ধনেপাতার চাটনি করে দেখানো হয় তো তোমাদের কেমন লাগবে? অবশ্যই খুব ভালো লাগবে, খেতেও বা টেস্টি টেস্টি, খুব সুন্দর সুস্বাদু। এখানে আমি ধনেপাতাগুলোকে খুব ভালো মতো কেটে নিয়েছি, তারপরে আবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এটাকে পেস্ট করে নেব। আমি এখানে মিক্সিতে পেস্ট করব, তোমরা চাইলে শিলনোড়াতেও পেস্ট করে নিতে পারো। তো আমার এখানে পেস্ট করা হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি গোটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটু আদা কুচি, কয়েক কোয়া রসুন। তারপরে আমি এখানে তেঁতুল ভিজিয়ে রেখেছি, 50 মতো চিনিও নিয়ে নিয়েছি। আর আমি কড়াইয়ে এই তো দিয়ে দিলাম সরিষার তেল। এটা কিন্তু একদম খাঁটি সরিষার তেল। তেলটাকে খুব ভালো মতো গরম করে নিতে হবে। তারপরে এই তো এই শুকনো উপকরণগুলো আমি এখন দিয়ে দিলাম চুলোতে। এটাকে ভালোভাবে একটু ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এবার আমি তেঁতুলের রসটাকে ভালো করে বার করে এতে আমি দিয়ে দিলাম। এটা ভালোভাবে নাড়াচাড়া করে এই তেঁতুলের রসটাকে একদম মেরে দিতে হবে, যেমন আবার তেলে চলে আসে। তারপর আমি এখানে দিয়ে দিলাম একটু লবণ, একটু হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো। এবার আমি দিয়ে দেব স্বাদ মতো চিনি। স্বাদ মতো বলতে তোমরা যতটুকু মিষ্টি খেতে পছন্দ করো ততটুকুই দেবে। আমরা এখানে 50 গ্রাম মতো দিয়েছি। যেহেতু আমাদের ধনেপাতার আচারটা এখানে হবে টক ঝাল মিষ্টি সব রকমই, তাই আমরা অল্প পরিমাণে চিনি দিয়েছি।
তোমরা একবার হলেও বানিয়ে দেখো কেমন লাগবে খেতে। আর যারা খেয়েছে তারা তো জানেই কেমন হয় খেতে।
আর এবার আমি এখানে দিয়ে দিলাম কিছুটা জিরের গুঁড়ো।
তো চলো আর
বেশি কথা বলবো না, ভিডিওটা অবশ্যই কেমন হয়েছে কমেন্টে জানিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখো মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ধনেপাতা পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এটা অতক্ষণ পর্যন্ত নাড়তে হবে, এটা থেকে যতক্ষণ পর্যন্ত তেল না ছাড়বে ততক্ষণ পর্যন্ত এটা নাড়তে হবে। তো চলো এটা প্রায় 10 থেকে 15 মিনিট পর্যন্ত নাড়তে হবে। যেহেতু এটার কালার এখনও নীল হয়ে আছে, এটা একটু কালারটা চেঞ্জ হবে, তখন বুঝতে পারবে যে হ্যাঁ ধনেপাতার চাটনিটা হয়ে গেছে। এতক্ষণ তোমরা দেখতেই পাচ্ছিলে চাটনিটা কীরকম কালার ছিল। আর এই যে আমার ধনেপাতার চাটনিটা হয়ে গেছে, তো তোমরা দেখতেই পাচ্ছ যে এটা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এটা কিন্তু এবার চুলো থেকে নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে কাচের বয়ামে ভরে অনেক দিন পর্যন্ত তোমরা সংরক্ষণ করতে পারবে।
আর
এই ধনেপাতার চাটনিটা তোমরা সব কিছু দিয়েই খেতে পারবে, রুটি, গরম ভাত, তারপরে কিছু পাকোড়ার সঙ্গে খেতে পারবে।